ট্রাফিক ব্যবস্থায় শিথিলতার আবেদন জানালেন মন্ত্রী উদয়ন গুহ। পুজোর কটা দিন, বিশেষ করে আর্ক মুহূর্ত পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণে শিথিলতা আনার আবেদন জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও এলাকার জনপ্রতিনিধি উদয়ন গুহ। তিনি বলেন, মন্ত্রী হিসেবে নয়, দিনহাটার একজন নাগরিক ও জনপ্রতিনিধি হিসেবে বলছি, ট্রাফিক কন্ট্রোল থাকা দরকার বটে। তবে অভিযোগ রয়েছে, ট্রাফিক কন্ট্রোলের নামে বাইক বা গাড়ি আটকানো হচ্ছে এবং তাদের ফাইন করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমাকে প্রায়ই মানুষের মুখোমুখি হতে হয়। মন্ত্রী আরো জানান, পুজোর ব্যাপারে গ্রাম থেকে বহু মানুষ আসেন, সেক্ষেত্রে হয়তো নিয়ম কানুন মানার ক্ষেত্রে খানিকটা শিথিলতা দেখা যায়। তাই এই কয়েকটা দিন অন্তত পুলিশের কড়াকড়ি কিছুটা ঢিলে করে দেখার অনুরোধ জানাচ্ছি। আইন মেনে যতটা সম্ভব ঢিলেঢালা ব্যবস্থার মধ্যে যেন মানুষ উৎসবের আনন্দ উপভোগ করতে পারেন। পরে অবশ্যই আবার নিয়ম মেনে কড়াকড়ি কার্যকর করা যেতে পারে। উদয়ন গুহর এই বক্তব্যকে আপনারা কেমনভাবে দেখছেন, কমেন্ট করে জানান।
মন্ত্রী হিসেবে নয়, দিনহাটার একজন নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে কিছু আবেদন করব। 1 নম্বর হচ্ছে, এই যে পুজোর কটা দিন, বিশেষ করে পুজোর আগ মুহূর্ত পর্যন্ত ট্রাফিক কন্ট্রোল হোক, কিন্তু দিনহাটার বুকে এটা একটা অভিযোগ হয়ে গেছে মানুষের, এবং সেটা আমাকে বেশিটা ফেস করতে হয় যে এমনভাবে ট্রাফিক কন্ট্রোলের নামে বাইক বা গাড়ি আটকানো হচ্ছে, তাদেরকে ফাইন করা হচ্ছে। এই পুজোর বাজারে অনেকেই গ্রাম থেকে আসেন, হয়তো খানিকটা নিয়ম কানুন মানার ক্ষেত্রে শিথিলতা থাকে। এই কটা দিন অন্ততপক্ষে পুজোর বাজারের কটা দিন এটাকে ইগনোর করা হোক। এটা আমি কালকে এসডিপিওকেও বলেছি, আইসিকে বলেছি যে একটু ঢিলে করে আবার পরবর্তী সময় এটা দেখা যাবে। এটা যতটা করা যায়, আপনারা যতটা আইন বাঁচিয়ে এটা করতে পারেন, আমি আপনাদেরকে অনুরোধ করব সে ব্যাপারে। আর একটা ব্যাপার,
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে বছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ড্রেসিং, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ নম্বর 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।